হাই ফ্রেন্ডস, আজকে আমরা চলে আসছি বৃষ্টির মধ্যে দৈনিক ভোরের বাজারে। আপনারা দেখতেছেন দৈনিক ভোরের বাজার রাজের বাস স্ট্যান্ড। বৃষ্টি এসে আজকে বাজারটাকে একেবারে নষ্ট করে দিছে। তা আমি দেখানোর চেষ্টা করব যে আজকে বৃষ্টির মধ্যে বাজারে কি কি মাছ আসছে এবং মাছের মূল্য কত আজকে।
আর না, ওটাই নাই, গোফাটাই না।
ভাই আজকে মাছের দাম কেমন ভাই?
আজকে সস্তা মাছ আজকে,
এ কত করে কেজি?
ওই বেশি আজকে নয়শো,
হ্যাঁ সস্তা না? আর টাকি মাছ কত করে ভাই?
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো কেজি।
ওই কোড়া, এই কোড়া ভাই তিনশো টাকা দাম। ওই কোড়া না।
কি ভাই আজকে বেচা কেনা কেমন?
দাদা মোটামুটি দাদা,
মোটামুটি।
বৃষ্টির দিন বেচা কেনা নাই।
হ্যাঁ, কাস্টমার কিরকম আইছিল আজকে?
আই চলো টুকটাক।
কত করে কেজি বেচলেন?
দাদা ছয়শো।
ছয়শো। দাম দি কমান না ভাই, কেনা বেশি না?
দাম কমাবো কেমন? কেনা বেশি দাদা।
আর দেখছেন দৈনিক ভোরের বাজার রাজের বাস স্ট্যান্ড। আজকে বৃষ্টি এইসব বাজারটারে পুরা অবস্থা খারাপ করে ফেলছে। এখানে আছে চাষি মাছ। কি অবস্থা ভাই, বেচা কেনা কেমন আজকে?
মোটামুটি ভাইয়া।
মোটামুটি চলছে মাছ ক্রয় বিক্রয়। কত চাই ভাই?
ভাই করে করে দেবো কাকা।
যে পরিমাণের দাম এরা চায়, আসলে দাম কিন্তু অনেক বেশি চাচ্ছে তারা। দেখছেন দৈনিক ভোরের বাজার রাজের বাস স্ট্যান্ড। হ্যাঁ হ্যাঁ, চারিদিকে মাছ ক্রয় বিক্রয় চলছে।
এক কিলো ব্যাগে পড়ো, নাও নাও, একটু উঠে নিয়ে দাও। হ্যাঁ।
আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড।
না না, কি ভাই কোন করা? এটা হরান, এটা হরান।
চলছে দেশীয় মাছ ক্রয় বিক্রয়।
এই তো ফালাই ফেলে যায়নি এবার। ওই যে গেছে ফালাই দেখছো এই করে পুরো প্লেট, পুরো প্লেট করে নয়শো টাকা দেবেন ভাই।
হ্যাঁ ভাই, কম চাইলেন না?
হ্যাঁ ভাই কম চাইছি ভাই, আমরা এখানে বাড়াই দিয়ে দেয় ভাই।
আপনার তো আরো বেশি হলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে ভাই। এক থাল ফুট উঠে যেত ভাই।
কি ভাই, কেনা বেচা কেমন আজকে?
ভালোই ভাই মোটামুটি।
এটা কত করে কেজি বেচলেন ভাই আজকে?
সাতশো ছয়শো।
ছয়শো সাতশো। আর এইটা? এটা চারশো। দেখছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড।
জোর করে নেবো ভিডিও করে হওয়া তুমি।
এখানে চলছে মাছ ক্রয় বিক্রয়। কি ভাই মাছ কিনছো নি? হ্যাঁ ভাই, কি দাদা আজকে কেনা বেচা কেমন?
মোটামুটি দাদা ভালো না বাজার, বাজার ভালো না।
হ্যাঁ, তো কাছে বাজার কোনোদিনই ভালো হবে না, তোরা লাভ করে দুনিয়াদারিটা এক সকালে।
কে এদিনকে কইনি ভালো হয়েছে? এক সকালে দাদা পাঁচ ছয় হাজার।
এ ভাই কত এ কত কেজি? কত?
এইটা আটশো পঞ্চাশ টাকা কেজি,
আটশো পঞ্চাশ টাকা কেজি। এ কি বেচা দাম না চাওয়া দাম?
আটশো পর্যন্ত রাখা যাবে দাদা। এই কটা হলো পাঁচশো পড়বে দেবো।
এই ছিল আজকে দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। বৃষ্টি এসে আজকে বাজারটা নষ্ট করে দিছে।